বন অধিদপ্তরের দেড় হাজার কোটি টাকার সুফল প্রকল্পের দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক। অভিযোগের তালিকায় রয়েছেন বর্তমান প্রধান বন সংরক্ষক আমির হুসাইন চৌধুরী, প্রকল্প পরিচালক গোবিন্দ রায়সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। একই সঙ্গে ডিপিডিসির তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে নিজ প্রতিষ্ঠানের যন্ত্রপাতি সরবরাহ সহ নানা দুর্নীতির অভিযোগে অনুসন্ধান করছে সংস্থাটি।
দেশের পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রয়োজন মোট ভূখণ্ডের পঁচিশ শতাংশ বনভূমি। এই লক্ষ্য সামনে রেখে দুই হাজার আঠারো সালে টেকসই বন ও জীবিকা শীর্ষক সুফল প্রকল্প গ্রহণ করে বন অধিদপ্তর। দেড় হাজার কোটি টাকার এ প্রকল্পটি বন মন্ত্রণালয়ের সবচেয়ে বড় উদ্যোগ। দুদক এই প্রকল্পের প্রায় সব পর্যায়ে দুর্নীতি পেয়েছে।
বন সংরক্ষণ বিষয়ক একটা প্রকল্প, সুফল প্রকল্প, যেটা প্রকল্পের
গেল ফেব্রুয়ারিতে দুদকের অভিযানে কাগজে কলমে কাজ দেখিয়ে অর্থ আত্মসাতের প্রমাণও মিলেছে। এতে প্রধান বন রক্ষক আমির হোসেন চৌধুরী, প্রকল্প পরিচালক গোবিন্দ রায় সহ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ ওঠে।
অভিযান পরিচালনা করে তারপরে তথ্যপত্র যখন সংগ্রহ করা হয়েছে তখন প্রধান বন সংরক্ষক এবং ওই প্রকল্পের পিডি সহ অনেক সব ওনাদের নাম চলে এসেছে।
এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ডিপিডিসির তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে দুদকে। তার বিরুদ্ধে নিজের প্রতিষ্ঠানে তৈরি নিম্নমানের বৈদ্যুতিক সরঞ্জাম ডিপিডিসিতে সরবরাহ, পদোন্নতিতে অনিয়মের অভিযোগও রয়েছে।
ঠিকই বলছেন, বিরুদ্ধে যে অভিযোগ ছিল, উনি নিজে কোম্পানি করে কোম্পানি তার প্রোডাক্ট বিভিন্ন গ্রাহকের কাছে বিক্রিতে উৎসাহিত করতেন, প্রলুব্ধ করতেন। আর ক্ষমতার অপব্যবহারের তার বিরুদ্ধে অভিযোগ আছে, সেই অভিযোগের অনুসন্ধান চলছে।
এদিকে ঋণের নামে অর্থ আত্মসাতের অভিযোগে অগ্রণী ব্যাংকের সাবেক এমডি সৈয়দ আব্দুল হামিদ সহ সাবেক ও বর্তমান ষোলো কর্মকর্তাকে আগামী বারো ও তেরো আগস্ট তলব করেছে দুদক। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।